আসসালামু আলাইকুম। সেনাবাহিনীতে নিয়োগ, সাড়ে ১৬ বছরেই আবেদনের সুযোগ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি অতীব গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে সেনাবাহিনীতে একটি বড় বিশাল নিয়োগের জন্য। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বাংলাদেশ সেনাবাহিনীতে ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে অফিসার ক্যাডেট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ১৮ অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পাস থাকতে হবে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী, কোর্সে ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। পদের নাম অফিসার ক্যাডেট। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয়, ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। ৩, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য এইচএসসি ও এসএসসি উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ 4.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ৪, ২০২৫ সালে নিয়মিত এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীদের আবেদন প্রক্রিয়া বিশেষভাবে উল্লেখ্য, ২০২৫ সালের নিয়মিত এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি জিপিএ 5 ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও সমমান ফলাফল থাকতে হবে। নির্বাচিত প্রার্থীগণ এইচএসসি এ লেভেল পরীক্ষায় অংশগ্রহণের পরেই আইএসএসবিতে অংশগ্রহণ করতে পারবেন। উভয় মাধ্যমের ক্ষেত্রে বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই এসএসসি এ লেভেল পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে হবে। ফলাফল ব্যতীত কোনো প্রার্থী বিএমএতে যোগদান করতে পারবে না। শারীরিক উচ্চতা, পুরুষের উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি, ওজন ৫৪ কেজি। নারীর জন্য উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি, বুকের মাপ ২৮ থেকে ৩০ ইঞ্চি, ওজন ৪৬ কেজি। বয়স ১ জুলাই থেকে 2026 তারিখে সাড়ে 16 থেকে 21 বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর। জাতীয়তা বাংলাদেশি, বৈবাহিক অবস্থা অবিবাহিত। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত অনলাইনের মাধ্যমে করবেন। আবেদন ফি টেলিটক, বিকাশ, রকেটের মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 টাকা সহ সর্বমোট টাকা 2000 টাকা অফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় 18 অক্টোবর 2025। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।